প্রথমে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই চপারের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আমি চপ করে নেব। তো সেদ্ধ ডিমটাকে এরকম মাঝখান থেকে থেকে কেটে নিচ্ছি। তোমরা পরিমাণ বাড়ালে বাড়িয়ে নিও, তবে রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু। তো সেদ্ধ ডিমের ওপরে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, মানে একটু ঝালের পরিমাণটা একটু বেশি। তারপরে ভালো করে মাখিয়ে নিলাম ডিমের গায়ে। তারপরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি দিয়েছি, দিয়ে ব্রাশ করে নিলাম। আর তারপরে সেদ্ধ করা ডিমের মধ্যে যে মাখিয়ে রেখেছিলাম সেরকম উল্টো দিক করে করে ডিমগুলোকে প্রথমে ভাজতে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। উল্টো দিক করে মানে ডিমের ওই কুসুমের দিকটা করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমার সব কিছু চপ করা হয়ে গেছে, আর ডিমটাও দেখো একটা সাইড ভাজা হয়ে গেছে। আবার তারপরে ফক দিয়ে উল্টে উল্টে দিচ্ছি, মানে অপর দিকটাও ভাজার জন্য। এরকমভাবে সুন্দর চতুর্দিক ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার এই কড়াইটার মধ্যেই আমি রান্নাটা করব। তো এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি আরেকটু সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা। বেশ নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে ফোড়নটাকে। তারপরে দিয়ে দিলাম একেবারে কেটে রাখা আদা, রসুন আর পেঁয়াজ। তোমাদেরকে দেখালাম আমি হ্যান্ড চপারে কেটে নিয়েছিলাম। আদা রসুন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে নিতে দিয়ে নিয়ে দিলাম আমি টমেটো বাটা। আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে দিয়ে দেবো শুকনো মশলা, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব মশলা কমন মশলাগুলোই দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছি, তাহলে রান্নাটা বেশ ভালো হয়, মানে কষানোটা খুব সুন্দর হয়। দেখো সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো অল্প করে তারপরে আমি ঝোল দেবো আর কি কষানোর পরে, খুব অল্প করে। এটা রেসিপিটা একদম গামাখা গামাখা হবে। তো অল্প করে ঝোল দিয়ে <clears throat> একটু ফুটতে দিয়েছি গ্যাসটাকে সিম করে। তারপরে দেখো যখন ফুটে গেছে তখন নাড়াচাড়া করে নিয়ে আর ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলোকে উল্টে পাল্টে এরকম ওই দিকটা করেই দিলাম, তাহলে মশলাটা ভালো করে ঢুকে যাবে। তো ডিমের মধ্যে এমনি ভালো করে মশলা ঢুকে গেছে, কারণ ভেজে রেখেছিলাম। তারপরে একটু গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম, তারপরে আবার একটু উল্টে পাল্টে দিলাম। মানে একেবারে গামাখা গামাখা হবে এটা রেসিপিটা। মানে এটা হচ্ছে egg tikka masala, এটা খেতে না ভীষণ ভালো হয়। এবার নাবানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। গ্যাস বন্ধ করে খানিকক্ষণ রেস্টে রেখে দিতে হবে, আর তারপরে তুমি সার্ভ করবে। আর এই রেসিপিটা রুটির সাথে, লুচির সাথে সার্ভ করে দেখো, এত টেস্টি হয় খেতে, দারুণ লাগে। বিশেষ করে পোলাও দিয়ে রুটি, লুচি, পরোটা ভীষণ ভালো লাগে এই egg tikka masala. ঠিক এইভাবে করে দেখো, একেবারে ইউনিক একটা রেসিপি, দারুণ টেস্টি হয় খেতে। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। Bye bye.